নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন কুকিং ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ব্লগটা থাকছে দুপুরের রান্নাবান্না নিয়ে। আর আজকে দুপুরের মেনুতে কি কি ছিল আর সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো সকালে সমস্ত কাজকর্ম সেরে একেবারে রান্না থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে যেসব রান্নাবান্না হবে দুপুরে, তো সেই সব কিছু সবজি কিন্তু আমার বাড়িতে যে কাজ করে সে মেয়েটি কেটে দিয়ে গেছে, আর বাকি আমি সব কিছু রেডি করে নিয়েছি। একটু মুগ ডাল ভিজিয়ে রেখেছি, ডাল করব। আদাটাকে গ্রেট করে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। তারপরে গুঁড়ো মশলাগুলো বাটিতে নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আজকে গোবিন্দভোগ চালটা একটু আলু আর পেঁপে দিয়ে রান্না করব। আর এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তো ভাতটা হতে হতে বাকি সব সবজিগুলো রান্না করে নেব ঝটপট করে। তো আজকে আমি একসাথে সব রান্নাই করব, মানে একেবারে তিনটে গ্যাস অন করে, মানে তিনটে গ্যাসে তিনটে কড়াই বসিয়ে ঝটপট করে রান্নাগুলো করে নেব। কারণ আজকে একটু বেশ গরম লাগছে, বৃষ্টিটা যেহেতু দুদিন হয়নি এখানে, তো সে কারণে কিন্তু আজকে বেশ ভালোই গরম লাগছে। রান্নাঘরে বেশিক্ষণ থাকতে একদম ইচ্ছে করছে না। তো এই যে একবারে কুকার বসিয়ে দিয়েছি। তো কুকারে করব মুগের ডালটা, আর এই ফ্রাইং প্যানে করব উচ্ছে ভাজা, আর এই কড়াইতে গোবিন্দভোগ চাল দিয়ে পেঁপেটা রান্না করে নেব। তো প্রথমে আমি ডালটা করে নেব। উচ্ছে ভাজার জন্য আমি সর্ষে আর গোটা জিরে ফোড়ন দিলাম, আর মুগ ডালের জন্য আমি দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম, আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে ফোড়নটা ভাজা হয়ে গেছিলো, সর্ষে আর গোটা জিরে, ওর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। তারপরে আমি পেঁপের জন্য দিলাম তেজপাতা আর জিরে ফোড়ন, তো আর পেঁপেটাও দিয়ে দিলাম। তারপরে ডালের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দিলেই ডালটা রান্না হয়ে যাবে। তো উচ্ছেটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি কিছু মশলা দিয়েছি, আর এখানে দিয়েছি এক চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ বেসন, আর যেটা সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার এই রান্নাটাতে সেটা হলো আমচুর পাউডার। তো আমচুর পাউডার দিয়েছি আর একটু গুড়ের পাউডারও দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢেকে রাখলেই কিন্তু এই উচ্ছে ভাজাটা হয়ে যাবে। তারপরে এই যে আলু আর পেঁপেটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে বললাম না, আজকে একসাথেই সব রান্না হচ্ছে, এদিকে ভাত হচ্ছে আর ডাল সবই হয়ে যাবে আর কি একসাথেই। যাই হোক, একটু ভেন্ডিও করে নেবো, তার ফাঁকে মশলা ভেন্ডি করব। এখানে দইয়ের মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, চেরা কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর মিষ্টির জন্য গুড়ের পাউডার দিয়েছি। তারপর এর মধ্যে এক চামচ বেসন দিয়ে মশলাটাকে বেশ ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। এই ভেন্ডিটা দিয়ে রান্নাটা করে নিলেই আমার আজকে রান্না কমপ্লিট। ডালটা একটা সিটি পড়ে গেছিলো, আমি নামিয়ে রাখলাম। ডাল আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর প্রেশার কুকারটা ঠান্ডা হলেই নামিয়ে ফেলবো। এদিকে মশলা দিয়ে যে উচ্ছেটা ভাজা করেছি এটাও কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দুটো রান্না হয়ে গেছে আর ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হলেই হয়ে যায়। তার এদিকে দেখি পেঁপেটার কি অবস্থা। পেঁপেটা একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব।
তারপরে এর মধ্যে এক এক করে মশলাগুলো দেব। তো প্রথমে দিলাম গ্রেট করা আদা, আর দিলাম চেরা কাঁচা লঙ্কা। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। আর যে গুঁড়ো মশলাটা বাটিতে রেখেছিলাম সেটাতে একটু জল দিয়ে দিলাম, মানে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস ভালো করে মিডিয়াম আঁচে প্রথমে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা যখন বেশ ভালো মতো কষানো হয়ে যাবে তো গোবিন্দভোগ চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো চালটা দেওয়ার পরে আমি এটা ভালো করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। তো জলটা দিয়ে এটা ঢেকে রাখলাম। আর হ্যাঁ, নুনটা দিতে ভুলে গেছিলাম, তো এখানে আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে একটু এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। তো কাজু কিশমিশটা ভেজে দিলেও ভালো হতো, তবে ভেজে না দিলেও এটা খেতে খারাপ লাগে না। ব্যাস এই রান্নাটা এবার কমপ্লিট হয়ে যাবে। একদম লো ফ্লেমে রান্নাটা করে নিলেই হয়ে যাবে। এবার মশলা ভেন্ডিটা করে নিচ্ছি। ফ্রাইং প্যানে তেলটা গরম করেছি, গোটা জিরে ফোড়ন দিয়ে ভেন্ডি আর যেই মশলাটা আমি ভালো করে রেডি করে রেখেছিলাম আগে থেকেই সেই মশলাটা দিয়ে আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। তো এটা নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে ঢেকে রাখলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তরকারিগুলো হতে হতে এদিকে কিন্তু আমার ভাতটাও রান্না কমপ্লিট হয়ে এসেছে। আর আমি মানে প্রেশার কুকার হোক অথবা রাইস কুকার হোক, আমি কিন্তু ভাতের সবসময় মারটা ঝরিয়েই খাই। মানে যেই প্রসেসে আমরা গ্যাসে চুলোতে আর কি যেভাবে ভাত রান্না করে থাকি হাঁড়িতে বা বাটিতে বসিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে, ঠিক সেই প্রসেসেই আমি কিন্তু রাইস কুকারেও ভাত করি। আর সেটা কিন্তু কোনো ক্ষতিকারক নয় শরীরের জন্য। তো যাই হোক, ডালটা আমি এবার একটা বাটিতে ঢেলে রেখেছি। আর এই যে মশলা দিয়ে যে উচ্ছেটা ভাজা করেছি এটাও আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভেন্ডিটা হচ্ছে, আর এবার এদিকে পেঁপেটা হলেই আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তো আমি ভাতটা প্রথমে একটা এই ঝুড়ির মধ্যে ঢেলে রাখলাম, আর তারপরে আমি ভাতটা একটা বাটিতে ঢেলে রাখবো। তো এবার পেঁপেটা আলুটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আর আমি ওপর দিয়ে দিয়ে দেবো এক চামচ ঘি, আর দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। তো পেঁপেটা এইভাবে বানালে কিন্তু খেতে বেশ ভালো লাগে, ওই একঘেয়েমি পেঁপে তরকারি খেতেও চায় না কেউ। আর মিষ্টিটা দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আমি নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গুড়ের পাউডার। সব কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর একদম মাখা মাখা করে আর কি রান্নাটা করতে হয়, এটা কিন্তু একদম খেতে বেশ ভালোই লাগে। যেমন করে পটল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে বা ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করলে যেই স্বাদটা লাগে সেই একই রকম লাগে কিন্তু। আর পেঁপেটা আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, মানে দিয়া দিশা তো একদমই পছন্দ করে না। তো সেই কারণে আজকে এইভাবে রান্না করেছি, আজকে কিন্তু ওরা বেশ তৃপ্তি সহকারে খেয়ে নেবে। যাই হোক, এবার আমার ভেন্ডিটাও রান্না হয়ে গেছে। নামাবার আগে আমি ওপর দিয়ে একটু কাসুরি মেথি আর একটুখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস মশলা ভেন্ডিও রেডি হয়ে গেছে। তো ভেন্ডিটা একটু বানিয়ে রাখলাম, রাতে রুটির সাথেও খাওয়া যাবে। কারণ এই মশলা ভেন্ডিটা ভাত ছাড়াও রুটি বা পরোটার সাথে খেতে দেখবেন বেশ ভালোই লাগে। যাই হোক, এই ছিল আমার আজকের দুপুরের সব রান্নাবান্নার মেনু। আর যেহেতু আমরা এখন একদম নিরামিষ খাচ্ছি বাড়িতে সবাই, সেই কারণে রান্নাগুলোকে বেশ একটু পাল্টে পাল্টে করতেই হয়।
না হলে কিন্তু এই একঘেয়েমি খাবার দাবার কেউ খেতেও চায় না আর খেতে ভালোও লাগে না। তো একদম সিম্পল আজকের এই লাঞ্চের মেনুগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনারাই বলবেন কমেন্ট করে আপনাদের কেমন লেগেছে। আর তার সাথে কিন্তু হ্যাঁ, এই লেবু আর লঙ্কাটা নিয়েছি, কারণ এই লেবু দিয়ে মুগের ডালটা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। আর কাঁচা লঙ্কা ছাড়া তো আমি একদম মানে খেতেই পারি না বলতেই পারেন। রুটি বা ভাত যেটাই খাই না কেন আমার একটু কাঁচা লঙ্কা হলে আর কি বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার দিয়া দিশাকে বললাম যে টেবিলে বসে পড়তে, আর ওদেরকে আগে খাবারটাকে দিয়ে দেবো, তারপরে সবার শেষে আর কি আমিও বসে পড়বো সব দেওয়া হয়ে গেলে। তো আজকে তো মানে একদম দিশার আনফেভারিট রান্নাবান্না সব হয়েছে। ভেন্ডি পেঁপে এসব তো একদমই খায় না, তবে কিন্তু ও বুঝতেও পারছে না মানে রান্নাগুলোর এতটাই ভালো লেগেছে, তো বলছে তুমি এভাবে রান্না করলে আমি কিন্তু ভেন্ডি পেঁপে রোজই খেয়ে নেবো। আর এই মশলা করলাটা এতটাই খেতে ভালো লাগছে, যেহেতু এর মধ্যে আমচুর পাউডারটা দিয়েছি আর তার সাথে এরকম বেশ টক ঝাল ফ্লেভারটা উচ্ছের বেশ ভালোই লাগছে। না চলুন আজকের এই কুকিং ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ধন্যবাদ।